সার্থক, এই শহরে আসতে যে কারণে আমি ভয় পাচ্ছিলাম, আমার অতীত যার জন্য অন্ধকারে ঢেকে গিয়েছিল, তার সাথেই আমার দেখা হলো।
সার্থক, এই সার্থক, চলো, সব গাড়ি তো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তবে কি আমার অতীত আমার বর্তমানকে অন্ধকারে ঢেকে দেবে?
সুধা, সুধা,
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে আপনার? কি ভাবছেন আপনি? ঠিক আছেন তো? সুধা, কি নিয়ে ভয় পাচ্ছেন এত? সুধা, আমি জানি এই শহরে একটা অন্ধকার অধ্যায় শুরু হয়েছিল আপনার, কিন্তু এখন তো সেই অন্ধকার অধ্যায় শেষ হয়ে গেছে। আলোর হদিশ পেয়েছেন আপনি। এখন কেন এইসব দিনগুলোর কথা ভেবে আপনি ভয় পাচ্ছেন? দেখুন সুধা, সবার জীবনেই এমন একটা ঘটনা ঘটে যার জন্য সে খুব ভয় পেয়ে যায়, কারণ সেই ঘটনাটা ওই সময় অনেক বড় মনে হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে না ওই ওই ঘটনাটা অনেক ছোট হয়ে যায়। তখন মানুষকে সব ভুলে গিয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হয়। আপনাকেও তাই করতে হবে সুধা। আপনার চোখের সামনে এখন অনেক বড় একটা লক্ষ্য, এরকম একটা ইভেন্ট আপনি পেয়েছেন, সেই কাজটা তো আপনাকে সাকসেসফুলি করতে হবে। আর আমি তো আছি আপনার পাশে।
মিস্টার বসু মল্লিক, আপনি আপনি বলুন আমাকে ছেড়ে কোথাও কখনো যাবেন না।
তেজ বসু মল্লিক আপনাকে ছেড়ে কখনো কোথাও যাবে না সুধা, কথা দিচ্ছি আমি।
চোখের কোণে শ্রাবণ নেমে এলে, মেঘের ব্যথা কুড়োয় একা মন, স্মৃতির সুতো অলস আলো মেখে ওড়াই সাথে।
মা, মা, মেজো ঠাকুরপোকে আটকান মা।
ওদের স্বামী স্ত্রীর ব্যাপারের মধ্যে তুমি ঢুকতে যেও না বড় বৌমা, তাতে তোমারই মঙ্গল হবে।
মা, মেজো শরীরটা ভালো নেই, তার মধ্যেও অ্যানিমিয়ার রোগী, এত দুশ্চিন্তা, ও ও এগুলো সহ্য করতে পারবে না মা।
ওই কুলে খাড়ার রস খেলে ওর রোগ এমনি সেরে যাবে, কিন্তু ওর মাথায় যে ভূত চেপেছে সেটা আগে নামানো দরকার।
কিন্তু মা তাই বলে।
মেজো খোকা যা করছে ওকে সেটা করতে দাও। এবাড়ির মেয়ে বউরা বড্ড উড়ছে, তাদের ডানা ছাঁটার সময় এসেছে।
Shubho Bibaho এক ঘন্টার মহাপর্ব, পয়লা ডিসেম্বর রবিবার রাত নটা থেকে দশটা, Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।